জয় বাংলা। এই ঢাকিরা এদিকে চলে এসো, ঢাক নিয়ে এসো কয়েকটা। এই জেলায় আমাদের চেয়ারম্যান তৃণমূল কংগ্রেসের এবং মাননীয় বিধায়ক নির্মল ঘোষ, আমাদের খুব প্রিয় প্রার্থী অধ্যাপক শ্রদ্ধেয় সৌগত রায়। আমি ওনার সাথে হাত তুলতে পারি না এই কারণে, কারণ উনি আমাদের অনেক সিনিয়র লিডার, তাই আমি ওনার হয়ে আপনাদের সকলের কাছে আবেদন করব, ওনাকে প্লিজ দয়া করে আপনাদের জোড়াফুল চিহ্নে মানে 3 নম্বর বোতামে ভোটটা দেবেন, যাতে উনি আবার গিয়ে পার্লামেন্টে বিজেপির মুখটাকে ভোতা করে দেয়। বিধান বিশ্বাস, মলয় রায়, সুভাষ চক্রবর্তী, তুষার চ্যাটার্জি, নবীন ঘোষাল, বিশ্বজিৎ সাহা, প্রবীর ভট্টাচার্য, সম্রাট চক্রবর্তী, পার্থ ভৌমিক, সুজিত বোস। পানিহাটি এবং কামারহাটিতে ঢেলে কাজ চলছে এবং জল সবার বাড়ি বাড়ি পৌঁছে যাবে। এখানে ড্রেনেজ সিস্টেম পরিষ্কার করার ব্যবস্থা হচ্ছে। কামারহাটির একদিকে দক্ষিণেশ্বর মন্দির স্কাই ওয়াক তৈরি করে দেওয়া হয়েছে। দক্ষিণেশ্বর থেকে নোয়াপাড়া ওটাও আমি তৈরি করে দিয়ে গিয়েছিলাম। কোনটায় দিল্লি থেকে বিজেপি পার্টি মোদিবাবুকে হারানো খুব জরুরি এবং জরুরি বলে এখানে সিপিএম এর কেউ কেউ যাদবপুর থেকে এসে দাঁড়িয়েছেন আর বড় বড় জ্ঞান দিচ্ছেন। এরা হচ্ছে বিজেপির 1 নম্বর দালাল। বিজেপি পার্টি হয়েছিল কোত্থেকে? সিপিএম এর হাড়মাতগুলো অত্যাচার করে, খুন করে, লুট করে, জ্বালিয়ে দিয়ে তারা বিজেপিকে সাপোর্ট করে সিপিএম গুলো বিজেপি হয়েছিল।
বিজেপির হারমাদ, সিপিএম এর ওস্তাদ, আর এখন ভোটে দাঁড়িয়ে বলছে দুর্নীতিতে ভরে গেছে। আমি বলি লজ্জা করে না চোরেরা? 34 বছর লক্ষ লক্ষ মানুষকে খুন করেছ, 34 বছর কি করনি? আজকে দুর্নীতি শেখাচ্ছ তোমরা। চিরকুটে চাকরি দিয়েছো, একটাও WBCS officer Alimuddin street ছাড়া হয়নি। আর টিচারের চাকরি পেত কারা? গণশক্তিতে যারা কাজ করতো সাংবাদিক, তাদের বউয়েরা চাকরি পেত, কোনো পরীক্ষা দিতে হতো না। আর আজকে তো পরীক্ষা নিয়ে চাকরি হয়। হিন্দু মুসলমানে ভাগাভাগি করে দিচ্ছেন দেশের প্রধানমন্ত্রী। সারা বিশ্ব শুনলে নিন্দা করবে, এবং এইটাই আজকে কোর্টকে দিয়ে করিয়েছে। কোর্টের সবাই খারাপ নয়, আমি কোর্টকে সম্মান করি, কিন্তু যে ব্যক্তি এই রায় দিয়েছে যে ওবিসি রিজার্ভেশন থেকে মুসলিমদের বাদ দিতে হবে, আমি তাদের রায় মানি না, আমি মানব না। ওবিসি রিজার্ভেশন চলবে, এর জন্য উচ্চতর কোর্টে যেতে হলে যাব। এরা আমায় চেনে না যে আমি মাথা নত করার লোক নই। অনেকে, কেউ কেউ, আমি বারবার বলি, মুসলিমরা এত খারাপ নয় যে তারা তপশিলীদের রিজার্ভেশন কাটবে। মোদিবাবু আপনি জেনে রাখুন, আপনি আগুন নিয়ে খেলছেন, তপশিলীদের রিজার্ভেশন আপনি ক্যান্সেল করবার চেষ্টা করছেন, আপনাকে করতে দেব না। আপনি মুসলিমদের নামে দোষ দেবেন না।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA. আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.